রংপুর কাউনিয়া থেকে এই প্রশ্নটি করেছেন মোতেরাম দীর্ঘদিন আমি সৌদি আরবে ছিলাম সৌদি আরবে কোনো কবরের উপরে বাঁশঝাড় দেখা যায় না বাঁশ গাছও দেখা যায় না কিন্তু বাংলাদেশে অধিকাংশ গুরুস্থানে কবরের ওপরে বাঁশ গাছ উঠে অনেকে কেটে ফেলে অনেকে রেখে দেয় পরবর্তীতে বাস ঝাড় হয়ে যায় এর কারণটাকে আমরা তো সাধারণত কমনলি পুরো বাংলাদেশেই কবরের ওপরে কিন্তু ওই যে লাশ নিচে রাখার পরে বাঁশের ফাটা ফাটা অর্ধেক অংশ দিয়ে আমরা ওই লাশটাকে মিডিল দিয়ে একটা বাঁশের বিম দিই তার ওই ফাটা বাঁশ দিয়ে আমরা কবরের লাশটাকে ঢেকে দিই এর উপরে চাটায় বা পাটি এই সমস্ত জিনিস দিয়ে তার উপরে আমরা মাটি দিই এটা আমাদের বাংলাদেশের প্রচলিত বিষয় সাউদি আরবের কবর কিন্তু ভাই বাংলাদেশের মতো না সাউদি আরবের কবরের সিস্টেমটা কি আপনাকে আপনাদেরকে বলি এটা আমাদের বাংলাদেশে অনেকের অনেক মানুষের ক্লিয়ার কনসেপ্ট নেই আমরা কবর খোদাই করার পরে ওনার বডির মাপ নিয়ে কী করি কবরের ওপরে লাশটাকে আমরা শোয়া দিই মানে কবরের ওই ভেতরে সৌদি আরবে কী করে কবর খোঁড়ার পরে তারা ডান পাশে লাশ যেখানে শোয়াবে তার পাশে আর গর্ত করে সাইডে এটা যদি কবর ধরা হয় ধরেন এটা কবর আমরা কি করি প্লেন রেখে দিই আর সুনাহের নিয়ম হচ্ছে এদিকটা একটু কাত করে রাখা সৌদি আরবের ওরা কি করে এভাবে খোদাই করার পরে এই পাশের যে অংশ এখানে আরেকটা গর্ত করে গর্ত করে লাশটাকে মূলত এই প্লেন জায়গায় শোয়ায় না এটার পাশে যে গর্তটা অর্থাৎ এই যে পাশের কবরটার সাইড দিয়ে যে দেয়ালটা এই দেয়ালের নিচে আরেকটা গর্ত করে এই দেয়ালের মধ্যে এরা লাশটাকে ঢুকে দেয় আচ্ছা আমরা বাস ইউজ করি আরবের মানুষ বাস পাবে কোথায় এই জন্য স্থানীয়ভাবে যখন যেটা পায় ওরা সামান সেটা ব্যবহার করে এটা নিষিদ্ধ না এটা জায়েজ সৌদি আরবে বাঁশ ইউজ হয় না সেখানে এজন্য বাঁশ ঝাড় উঠে না আমাদের বাংলাদেশে যেটা হয় গ্যান্ডারি আপনারা যারা খান অনেক সময় গ্যান্ডারি কাটার পরে দেখবেন যে এই গ্যান্ডারির যে চোখটা থাকে এই চোখটা যদি আপনি আরেক জায়গায় ঢুকায় দেন মাটি গ্যাড়ে দেখবেন ওখান থেকে গ্যান্ডারি উঠতেছে বাঁশের যদি চোখটা অক্ষত থাকে এই বাঁশটাকে যদি আপনি দাফনের কাজে ব্যবহার করেন এখান থেকে কিন্তু বাঁশ গাছ বের হয় সৌদি আরবে বাস গাছ কবরের ওপরে দেখা যায় না এই কারণে যে ওখানে বাস ইউজ হয় না আর বাংলাদেশে বাঁশ গাছ এই কারণে দেখা যায় যে এখানে বাঁশটা ব্যবহার করা হয় চোখগুলো বাঁশের অক্ষত থাকে এই জন্য এখান থেকে গাছ বাইর হয় এইটা কিন্তু আলাদা কোনো হেকমতের বিষয় না অনেকে বিষয়টাকে অন্যভাবে মেন করে অনেকেই অন্যভাবে এটাকে নেয় যে বিশেষ কোনো বার্তা এখানে আছে কিনা আরেকটা বিষয় আপনাদেরকে বলি কবরের মধ্যে বাঁশ দেওয়া এটা কি আবশ্যকীয় কোনো বিষয় না বরঞ্চ কবর সৌদি আরবে যে সিস্টেমে দেওয়া হয় রাসুল ইকরাম সাল্লাহ আলহামের হাদিস আপনারা শোনেন আল্লাহ হাবিব সাল্লাইসাল্লাম একজন মারা গিয়ে গিয়েছিলেন তারপরে নবীজি সাল্লাহ আল্লি সাল্লাম তার কবরের পাশে নবীজি সাল্লাহ আলহাম একটা পাথর রেখে দিয়েছিলেন তো সাল্লা রাসুল সাল্লু আসলামকে জিজ্ঞেস করা হয়েছিল কেন পাথরটা রাখা হলো নবীজি শুধু মার্কিং করার জন্য আপনি এটা কিন্তু জায়জ আছে ধরেন একটা পাথর খাড়া করে পাথরটার উপরে খালি নাম লিখে দিলেন এটা কিন্তু জায়জ আছে কিন্তু আমাদের সমাজে যেটা হয় ওই যে চারিদিকে ঘেরাও করে টাইলস টুলস লাগায়া ফুল গাছ টুল গাছ লাগায়া বাড়ির বেডরুম না যা সুন্দর তার চাইতেও কবরস্থানটাকে বেশি সুন্দর করে ফেলে নাওয়াজুবিল্লাহ জোরে সরে একবার বলেন সবাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন তিরমিজির হাদিস এক হাজার বাউন্ন নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবুর ওয়া আই তা আলৈহা ও আইয়ুবনা আলৈহা ও আন্তু ও আন্তুত রসুল এখরম সাল্লাহ আলহিউ কবরের চুনা লাগাতে লিখতে তার উপরে ঘর নির্মাণ করতে এবং তা পদদুলিত করতে নিষেধ করেছেন তিরমিজির হাদিস এবং হাদিস শ্রী তার মানে কি কবর উপরে ঘর নির্মাণ করা যাবে না এবং আল্লাহ রসুল সাল আলহিহ্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমার ইন্তিকালের পরে খবরদার তোমরা কবরস্থানগুলোকে মসজিদে রূপান্তরিত করো না মসজিদে রূপান্তরিত মানে শেষদার স্থান কবরস্থান না শেষদার স্থান কিন্তু মসজিদ নবী আম্বি আলহিম সাল্লাতাম পূর্ববর্তীতে যারা গত হয়ে গেছে অনেকে তাদের কবরগুলোকে মসজিদের মতো রূপান্তরিত করেছিল আল্লাহ সুহান ভাতলা আজাব দিয়েছিলেন গজব দিয়েছিলেন সুতরাং কোনো কবরস্থানকে ঢালাই করা তারপরে টাইস দেওয়া ফ্রেম দেওয়া এটা কিন্তু জায়জ নাই বিষয় গ্রামগঞ্জে দেখবেন অনেক সময় ছেলে পেলে পরে আঠি ফিকা গোরুস্থানে যে পড়ছে ওখান থেকে গাছ উঠে গেছে অনেক কবরস্থানে আমি নিজেও দেখেছি দেখবেন আম ধরে রয়েছে আবার অনেক কবরস্থানে নারকেল গাছ উঠে রয়েছে বাস উঠে রয়েছে কবরস্থানে যদি আম গাছ উঠে এখান থেকে আম খাইতে পারবেন নারকেল গাছ উঠলে ডাব খাইতে পারবেন এখান থেকে যদি বাঁশ ঝাড় ওঠে তাহলে বাঁশ কেটে এটা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণরূপে জায়জ তবে হাঁ যদি অক্ষুকৃত জায়গা হয় ওই কবরের মাটিটা মানে আপনার আয়ত্ত না থাকে এটার মালিক যদি সরকার হয় অথবা অন্য মালিকের মালিকানাধীন থাকে তার কাছে পারমিশন নিতে হবে সরকারি জায়গা অথবা গুরুস্থানের সুনির্দিষ্ট জায়গা থেকে আপনার মন চাইলো আর আপনি ফল ছিঁড়ে খেয়ে নিলেন গুরুস্থান কমিটির অনুমতি ছাড়া এটা আপনার জন্য কিন্তু জায়জ নাই আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সবাই বলেন আমিন